আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কাঘাট থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে থ্রি পিস দেখাবো। এগুলো ফার্সি স্যুটের ভিতর পাবেন, তিনটা কালার থাকবে, ডিজাইন দেখাবো 4-5টার মতো।
ফার্সি, হ্যাঁ।
দেখেন আজকে সবগুলো ডিজাইন দেখিয়ে দেবো। এগুলো সবই ট্রিজার সাইজ, মানে 32 থেকে 40 পর্যন্ত, তাই না, পড়তে পারবে। তো ভিউয়ার, শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু ফার্সি স্যুটটা দেখেন, মানে এটা এত বেশি ঘের, এটা পরলে আসলে লেহেঙ্গা মনে হবে, এত বেশি ঘের থাকবে।
ঘেরটা হবে অনেক, এটা পরলে মনে হবে লেহেঙ্গা পরে আছে।
আর এইটা হচ্ছে এটার কামিজটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতাটা টার্সেল করা থাকবে।
কট কাজের উপর কাজ করবে।
আর এইটা হচ্ছে টোটাল লুকটা, তাই না?
হ্যাঁ,
এই দেখেন, এটা থাকবে টোটাল লুকটা, মাশাআল্লাহ এত সুন্দর। এটা ওড়নাটা দেখাই, ওকে, এই হচ্ছে এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন।
এটা সামনে পিছনে কাজ করা আপু। এই যে ওড়নাটা।
এটা কাপড়টা জেমিচু, আচ্ছা এটা কাপড়টা জেমিচুর ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
কালার হবে টোটাল তিনটা।
তিনটা কালার হবে,
আচ্ছা ভিউয়ার্স, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা পিঙ্ক কালার, এটা কিন্তু লাইট পিঙ্কের ভিতর পাবেন। এটা ব্যাক সাইডে সেম একটা হচ্ছে প্যানেল পাবেন। আর বিশেষ করে এটা আঙুর কালারটা এত সুন্দর, সেম প্রাইস থাকবে।
টোটাল তিনটা কালার। হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
প্রাইস কত করে নিচ্ছেন? 5500 করে। এত সুন্দর চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন কাঘাট থেকে।
হ্যাঁ,
ওকে ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর, এটা সম্পূর্ণ স্টোন এবং কট কাজ করা থাকবে, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। আর এইটা হচ্ছে এটার পুরো বডিটা দেখেন, লুকটা দেখেন জাস্ট এত সুন্দর। এই দেখেন টোটাল ড্রেসটা কিন্তু এইভাবে থাকবে এবং হচ্ছে এটার কালার কিন্তু টোটাল তিনটা পাবেন। সাইজ কত আছে এগুলো?
এটা 34 থেকে 40 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা এটা 34 থেকে 40 পর্যন্ত।
হ্যাঁ, এটা সামনে এবং পিছনে প্রত্যেকটা ড্রেস ফ্রন্ট ব্যাক দুপাশে কাজ পাবেন আমাদের।
দোপাট্টাটা দেখাই দেন। এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা। আচ্ছা প্রত্যেকটা ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু কাজ করা এবং এটা ওড়নাটা কালার হবে টোটাল তিনটা।
এই যে ওড়নাটা,
আচ্ছা ভিউয়ার, দেখতে পাচ্ছেন টোটাল তিনটা কালার দেখেন, এটা একটা কালার, কালারটা এত চমৎকার। প্রাইস কত করে?
এটা পড়বে হলো 5500 টাকা।
এগুলো থাকবে মাত্র 5500 টাকা। এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য, হোলসেল অ্যাভেলেবেল, সেক্ষেত্রে দামটা আরো কমে যাবে। ওয়াও, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। এটাও হচ্ছে কট কাজ, তাই না?
সামনে পিছনে সেম কাজ আপু। হ্যাঁ, সেম কাজ।
ফ্রন্ট ব্যাক সেম কাজ, সবগুলোর সাথে ফার্সি প্লাজো।
হ্যাঁ হ্যাঁ, এখন এটাই চলতেছে আপু, এখন কিন্তু এই প্রোডাক্টের উপর চাহিদা।
আচ্ছা সবগুলোর সাথে কিন্তু ফার্সি প্লাজো পাবেন। আচ্ছা এটাই ট্রেন্ডি, তাই না? এটাই ট্রেন্ডে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে পুরো শেরওয়ানি প্যাটার্নের কামিজটা পাবেন, হাতাটা টার্সেল করা।
একবার রিয়েল স্টোনের উপর কাজ করা, আমাদের প্রত্যেকটা স্টোন একবারে জুয়েলারি পাথর হবে।
ওকে, আচ্ছা এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে, তাই না?
হ্যাঁ, এটা আগুনে না পড়ার মধ্যে স্টোন কালো হবে না, গ্যারান্টি আছে।
ওকে, এইটা হচ্ছে ওড়না। প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে 5500 টাকা।
5500 টাকা। কালার চারটা।
আর ফ্রি সাইজ, এটা সেমটা ফ্রি সাইজ আছে, ওটা প্রাইস থাকবে 6500 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখেন প্রাইস থাকবে 5500।
মাত্র 5500 টাকা।
আজকে স্পেশালি সবগুলোই টিনেজার দেখাবো, 34 থেকে 40 পর্যন্ত কিন্তু বডি সাইজটা আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর যারা এর থেকে বড় বডি পরেন তারাও কিন্তু নিতে পারবেন, ওটা ফ্রি সাইজে চলে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা একটা কালার।
একটা কালার।
যারা ফ্রি সাইজ চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে 6500 টাকা দিলেই পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
ভিউয়ার্স, একদম মাথা নষ্ট ডিজাইনের একটা ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফার্সি স্যুট, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটাও ফ্রি সাইজ আছে, প্রিমিয়ার সাইজ
আর ভাইদের প্লাজোর একটা জিনিস খেয়াল করেন, তাদের কিন্তু হচ্ছে প্যান্টটা কলিকাটা থাকবে। আসলে নর্মালি এগুলো কলিকাটা থাকে না, অন্যান্য জায়গায় পাবেন, বাট এটা এত বেশি ঘের, কলিকাটা এবং হচ্ছে দেখতে একদম মনে হচ্ছে লেহেঙ্গা।
অনেকে।
এটা হচ্ছে এটার কামিজটা, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, এত সুন্দর। এটা ফ্রন্ট পার্ট এবং এই হচ্ছে এটার ব্যাক পার্টটা, হাতায় টার্সেল দেওয়া। প্রাইস কত থাকবে এটার?
এটা পড়বে 5500 টাকা।
এটাও থাকবে মাত্র 5500 টাকা।
500 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, ওকে।
এটা হলো ওড়নাটা, তিনটা কালার।
কালার আছে তিনটা।
এটা ফ্রি সাইজ আছে আপু, সেম কালারগুলো ফ্রি সাইজ দেওয়া যাবে।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর আচ্ছা আপনারা চাইলে কিন্তু এগুলো দুই বোন ম্যাচিং করে নিতে পারবেন, তাই না? ছোট বোন এবং বড় বোন, মাঝারো বোন, আপনারা কিন্তু ম্যাচিং করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন 5500 করে।
হ্যাঁ, প্রাইস থাকবে 5500 টাকা।
এটা হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
হ্যাঁ, কমে যাবে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।